আজ 20 ডিসেম্বর 2024-এর শেষ নিমন্ত্রণটা আমরা খাচ্ছি বৃষ্টির বাড়িতে। সব বান্ধবীরা মিলে আমরা যাচ্ছিলাম বৃষ্টির বাড়িতে। আর বৃষ্টির বাড়িতে গিয়েই সবার প্রথমে আমরা শুরু করে দিলাম ওর ঘরটা গোছানো। ওই যে পেছনে দেখতে পাচ্ছ ওর জিনিসপত্র রাখা রয়েছে, কি ও তুলবে। আর এই যে আমরা সবাই মিলে এখন অনেক গভীর ডিসকাশনের মধ্যে ছিলাম। আর পিয়ালি গেছিলো শাড়ি যে এনেছিলাম আমরা, তার মধ্যে আলতা সিঁদুরটা ঢোকাতে আমরা আগে থেকে ভুলে গেছি। পরে অনিশার মা কাকি আমাদের মনে করিয়ে দিয়েছিল আর আমরা আলতা সিঁদুরটাও নিয়ে এসেছিলাম। এই অসভ্যটা জীবনে শুধরোবে না, পেছন দেখাচ্ছে। যাই হোক, আমরা হচ্ছে কি এই কাগজ লাগাতেই আমাদের 10 দিন টাইম লেগে গেছে গাইজ। আমরা এত গোছাচ্ছিলাম, আমরা এই জিনিসটা নিয়ে রীতিমতো হিমশিম খেয়েছি, প্রচুর মজা করেছি। 1 ঘন্টা আগে থেকে গিয়ে আমরা খালি হই হুল্লোড় করেছি। আর সত্যি কথা বলতে বৃষ্টির বাড়ির লোকজন, কাকিমা ভীষণ ভালো ছিল, আমাদের সঙ্গে খুবই ভালোভাবে মিলেমিশে গেছিলো। কাকিমাও আমাদের খুব সাথ দিচ্ছিল। আমরা সবাই একটা ঘরে ভালোই মজা করছিলাম। তারপরে এন্ট্রি হলো বৃষ্টির। আর এই যে দেখো ওকে কি সুন্দর লাগছে আজকে, এই শাড়িটা ওকে খুব সুন্দর মানাচ্ছে। আর ও মেহেন্দি আগে থেকেই দেখাচ্ছিল, যেই মেহেন্দিটা আমি কালকে ওকে পরিয়ে দিয়েছিলাম। সুন্দর সুন্দর এক পাশে একটা ছোট্ট পুচকি মেয়ে, আরেক পাশে একটা ছোট্ট পুচকি ছেলে। আর এই যে ওপরের মেহেন্দিটার অত ভালো কালার আসেনি বলে আমি খুব মন খারাপ করছিলাম। আর পেছনে গার্ল আর বয় লেখা ছিল। খুব সুন্দর হয়েছে ওর কালারটা তবুও মেহেন্দির। আর ওকে খুব সুন্দর লাগছিল আজকে, আর ও খুব খুশিও ছিল। সত্যি কথা বলতে ওর স্বাদটা খুব সুন্দরভাবে কেটেছে। আর ওর স্বাদে এই যে ছিল ওর মেনিউ, পাশে যে থালাটা দেখছো ওটা ছিল ওর পুচকি একটা কাকার ছেলের জন্যে, ছোট্ট ভাই। আর এই কেকটা এনেছিলাম আমরা ওকে কাটাবো বলে। ও ভীষণ এক্সাইটেড ছিল ওর বেবি শাওয়ারে ও কেক কাটবে বলে। ওর স্পেশাল রিকোয়ারমেন্ট ছিল এটা, যে আমরা যেন অবশ্যই ওকে কেক কাটাই, ওর বার্থডেতে কাটাই আর না কাটাই, বাট ওর বেবি শাওয়ারে যেন আমরা অবশ্যই এই কেকটা কাটাই। তো আমরা যেরকম চেয়েছিলাম সেরকম ও কেকটা ঠিক বানাতে পারেনি মেয়েটা, বাট তাও আমরা অনেক মন থেকে এনেছিলাম, এটাও বৃষ্টির অনেক পছন্দ হয়েছে। আর এই যে ছিল কেকটার ফাইনাল লুক আর সাজানোর জায়গাটা। এইবার আর কি বৃষ্টি বসে পড়েছে ওর প্রচুর প্রচুর কয়েক কোটি লাখ লাখ ফটোশ্যুটের পরে ফাইনালি এবারও খাবে, লিটারালি খাবে না ও, এখন ওর আশীর্বাদ পর্ব হবে। ওর বাড়ির সকলে মিলে ওকে আশীর্বাদ করবে। সত্যি কথা বলতে বাড়ির সকল সদস্যকে তো আমি চিনি না, তাই জন্য বলতে পারছি না কে কখন আশীর্বাদ করছে। তবে সবাই অনেক মন থেকে ওকে আশীর্বাদ করেছে, ওর বাচ্চার শুভকামনা করেছে, বাচ্চা যেন সুস্থ সবলভাবে বড় হয়ে উঠতে পারে, ভালো করে যেন হেলদি আর কুচুপুচু একটা বাচ্চা হয়, সেইটা সবাই চেয়েছে। আর পাশের বাচ্চাটা কি লজ্জা পাচ্ছিল, আমরা ওকে নিয়েও কি হাসাহাসি করছিলাম, সবাই মিলে ওর পেছনে লাগছিল যে ও এত কেন লজ্জা পাচ্ছে। তো বৃষ্টি খুব সুন্দরভাবে সবার আশীর্বাদ খুব মন থেকে গ্রহণ করছিল। আর ওর মানে আশীর্বাদটা নেওয়ার পর যে একটা মিষ্টি হাসি ছিল, ওটাও তোমরা দেখতে পাবে অবশ্যই এই ভিডিওর মধ্যে। আর সত্যি কথা বলতে আজকে বৃষ্টির বাড়িতে গিয়ে আমাদেরও ভীষণ ভালো লেগেছে, খুব মজা পেয়েছি আমরাও।
আমরাও অনেক মানে নিজের মতো করেছিলাম, এরকম না যে আমাদের সাথে কেউ কখনো খারাপ ব্যবহার করেনি। সবাই অনেক সুন্দর করে আমাদের সাথে মিলেমিশে ছিল, আমরাও খুব ফ্রিভাবে ছিলাম ওর বাড়িতে। মানে ওভারঅল আজকে দিনটা আমাদের খুব সুন্দর কেটেছে। আর দাদা দাদা তো খুবই ভালো, ফ্রি মাইন্ডেড আমাদের সাথে ছিল। আর এখন বৃষ্টিকে দাদা ফাইনালি পায়েস খাওয়াবে, যেহেতু ছেলেদের আসতে নেই, তাও দাদা বারবার করে চাইছিল, বৃষ্টিকে খুব প্যাম্পারিং করছিল। আর যে ফটোগ্রাফার দাদা ছিল সেটা হয়তো বৃষ্টির দেওর সামথিং হতে পারে, বাট খুব মজা হয়েছে। আর দাদা আসার পর আমরা দাদার সাথেও অনেক হাসি ঠাট্টা মজা করেছি। দুজনের মধ্যে এই কেয়ারিং পানা, এত ভালোবাসা দেখে আমাদেরও খুব ভালো লাগছিল। তারপরে ফাইনালি ওর হচ্ছে গিয়ে ও কভার তুলেছে, আর ওর ভাগ্যে জুটেছিল নোড়া। কালকে আমি আর বান্টি দুজন মিলে ঝগড়াও করেছি লিটারেলি। আমি বলছিলাম ওর ছেলেই হবে, আর বান্টি বলছিল না ওর মেয়ে হবে। তো আমরা বললাম, বলাবলি করছিলাম যে ঠিক আছে, যদি ছেলে হয় তাহলে আমি খাওয়াবো বৃষ্টিকে, আর যদি মেয়ে হয় তাহলে বান্টি বলেছে বান্টি খাওয়াবে। আর এটা হচ্ছে সেই স্পেশাল মোমেন্ট যখন বৃষ্টি একটা সুন্দর গোপাল ঠাকুর উপহারে পেয়েছে। তাছাড়া কেঁদে দিয়েছিল, এক্সপেক্ট করতে পারেনি যে একটা গোপাল পাবে। তবে গোপালের মুখটা ভীষণ সুন্দর ছিল। আর ফাইনালি এই পুচকিটারও বাড়ি যাওয়ার সময় হয়ে যাচ্ছিলো, তাই জন্য ওকে আগে খাইয়ে দিচ্ছে। এটা হয়তো কোনো নিয়ম যে খাবার শুখে আগে ফেলে দিতে হয়। আর ও যে ভাজাটা মেখেছিল পুচকিটার একটুও পছন্দ হয়নি, তারপরে বললাম অন্য কিছু দিয়ে ওকে মেখে খাওয়া। এবার ফাইনালি ও নিজে খেতে বসেছে, বেচারি সারা দিন পর এখন খাচ্ছে। আর আমরা বলছিলাম এই মাছের মুড়োটাই তো স্পেশাল বাবু, এটা দিয়ে পোজ মার। তারপরে ও মাছের মুথাটা ফাইনালি তুলে নিল, কেউ লোভ দিও না, ঠিক আছে। এই সময় ওর অনেক ব্লেসিংসের দরকার, ওকে সবাই অনেক আশীর্বাদ করো, ও যেন খুব সুস্থ সবল একটা পুচকি জন্ম দিতে পারে, ও যেন সুস্থ থাকে, ওর বাচ্চাও যেন অনেক ভালো থাকে। ফাইনালি এবার আমরাও বসে গেছিলাম, তখন বাজছিল 4টে, তখন আমরা খেতে বসেছি। আর এই দুজনের প্রেম প্রীতি শুরু হয়ে গেছিলো। Okay bye.